আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সডি ক্রেট নিয়ে হাজির হলাম আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শিক কত দুবাইদের হাম বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা ছেষট্টি পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা ওমান রিয়াল তিনশো টাকা চোদ্দো পয়সা কাতার ইয়াল বত্রিশ টাকা সত্তর পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা তেইশ পয়সা কুইত রিনার তিনশো বিরানব্বই টাকা তিরিশ পয়সা বাহারাইন দিনার তিনশো বারো টাকা পঞ্চান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা চৌত্রিশ পয়সা ইউরো একশো একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা চল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা তেতাল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন